আসসালামু আলাইকুম, আমি Mohammad Siddiqur Rahman, luxury aluminium furniture and interior সলিউশনের পক্ষ থেকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়া ভালোবাসায় আজকে চলে আসলাম। এটা হচ্ছে যে জায়গাটা হচ্ছে মিরপুর বারোতে কালাপানি বলা হয়, ডিওএইচএস এর কাছে, যেমন স্বপ্ন বা হাউজিং যেটা আছে এটার কাছেই। তো এখানে আমরা একটা খুব সুন্দর ওয়াল ক্যাবিনেট করেছি। ওয়াল ক্যাবিনেটটা কিভাবে করা হয়েছে, এখানে একটা পিলার আছে, তো পিলারটার সাথে যে স্পেসটা ছিল সেই স্পেসের ভিতরে আমরা করে দিছি এবং তার সাইডে আমরা আরেকটা ডিজাইনিং করে দিছি। তো ফার্স্ট অফ অল বলতেছি, আমরা যে কালারটা দিয়েছি এখানে, এখানে আমরা দেওয়া হয়েছে গ্রে কালারটা, এবং এই জিনিসটা হচ্ছে কি আমরা grey glossy colour, colour sheet দিয়ে। আর আমাদের aluminium কখনো রং নষ্ট হবে না, মরিচা পড়বে না, জং ধরবে না, ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ, সব ধরনের ঝামেলা মুক্ত এক কথায়। আর আমরা শুধু ঢাকার ভিতরে না, বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকি। তো এখন আমি বলতেছি যে এখানে আমরা কি কি দিয়েছি, কিভাবে কি দেওয়া হয়েছে। তো এখানে আমরা যে কালারটা দেওয়া হয়েছে এটা হচ্ছে grey colour, grey glossy colour. এখানে আমাদের এটা আট থেকে দশটি কালার আছে, এটা হচ্ছে হান্ড্রেড প্লাস। এইটা হচ্ছে aluminium, এটা হচ্ছে শিট। আমরা সম্পূর্ণ ফ্যাক্টরি থেকে এটা ফ্রেম আকারে তৈরি করে তারপরে কমপ্লিট করে এখানে নিয়ে নিয়ে আসা হয়েছে। সকাল বারোটা বাজে, এখন বাজে দশটা, এর ভিতরে সম্পূর্ণ কমপ্লিট করে দিছি। এবং আমরা একদম অ্যাকুরেট ভাবে একশোতে একশো ভাবে যেভাবে দরকার, যতটুকু কোয়ালিটি করা দরকার সেভাবে আমরা করে দিছি। তো এখন আমি দেখাচ্ছি এটার ভিতরে আমরা কি দেওয়া হয়েছে। দেখেন এই যে আপনারা যে আউটলুকটা, আউটলুকটা দেখেন খুব সুন্দর লাগতেছে এবং ভিতরের লুকটাও আরো সুন্দর লাগতেছে। আর এটাতে হচ্ছে কি আমরা ভিতরে যে জিনিসটা দিছি এটা হচ্ছে দেখেন এখানে ফুল স্পেস, এখানে চৌত্রিশ ইঞ্চি ডিপটা আছে। চৌত্রিশ ইঞ্চিতে আমরা কি করেছি, সুন্দরভাবে সেলফ সিস্টেম করেছি। এটা চাইলে একটা মানুষ এখানে বসে থাকতে, একটা পিচ্ছে শুয়ে থাকতে পারবে, বসে থাকতে পারবে, মানে দুষ্টামি করে। তো এখানে আমরা কি করেছি, একটা দুইটা হ্যাঙ্গার করে দিছি। এই পাশে আমরা স্পেস করেছি, স্যারের যেহেতু ইউজ করবার স্পেস প্রয়োজন জায়গার জন্য, তো স্টোরেজের জন্য এখানে তাই আমরা কি সেলফ সিস্টেম করে দেওয়া হয়েছে। এবং তার নিচে আমরা দুইটা সিক্রেট ড্রয়ার দিছি। দেখেন খুব সুন্দরভাবে দুইটা সিক্রেট ড্রয়ার দেওয়া হয়েছে, একদম ইজিলি ভাবে ইউজ করা যায়। এবং তার নিচে দেখেন আমরা আমরা যে কনসোল কবজাগুলো ইউজ করি, দেখেন অটোমেটিকলি এটা লেগে যাচ্ছে। এখন তার নিচে আমরা দেখেন খুব সুন্দরভাবে আমরা চারটা ড্রয়ার করে দিছি। দেখেন ওগুলো এটা কিন্তু ফুল চৌত্রিশ ইঞ্চি এটা দেওয়া আছে, মানে ভিতরে অনেকটা স্টোরেজ আছে। তো স্যারের রিকোয়ারমেন্ট অনুসারে এখানে আমরা চারটা ড্রয়ার দেওয়া হয়েছে। এবং এই ড্রয়ার গুলোতে আমরা যে সাইডে যে কবজাগুলো, ইয়েগুলো, চ্যানেল গুলো ইউজ করি, দেখেন চ্যানেল গুলো হচ্ছে, এই চ্যানেল গুলো হচ্ছে সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস। দেখেন কোনো ধরনের সমস্যা হবে না। এটা আপনার দেখা গেছে পঞ্চাশ থেকে ষাট কেজি বা তিরিশ থেকে চল্লিশ কেজি আপনি লোড নেবে, স্পেস অনুসারে কোনো ধরনের সমস্যা নেই। এবং তার উপরে দেখেন আমরা খুব সুন্দর একটা স্টোরেজ করে দিছি। এখানে আমরা দেখেন খুব সুন্দরভাবে আমরা একটা স্টোরেজ করে দিছি, এখানে হিউজ পরিমাণ জিনিস রাখতে পারবে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে এখানে যে পিলারটা দেখেন, এটা কিন্তু আউট থেকে কিন্তু বোঝা যাচ্ছে না যে এখানে একটা পিলার আছে, এটা সম্পূর্ণ কভারেজ করে দিচ্ছি উপর থেকে নিচ পর্যন্ত। এবং তার এই পাশে দেখেন খুব সুন্দরভাবে এখানে যে অল্প একটু একটা এই বিমের এই পাশে একটু স্পেস ছিল, যেমন আট ইঞ্চি, এখানে ছিল হচ্ছে আঠারো ইঞ্চি।
আঠারো থেকে বিশ ইঞ্চি পর্যন্ত। তো আমরা কি করছি দেখেন, খুব সুন্দরভাবে সেলফ সিস্টেম করে দিচ্ছি, মানে গ্লাস দিয়ে, যাতে হচ্ছে কি আপনার যেমন ছোট ছোট কসমেটিক গুলো রাখা যায়। তো এখানে একটা মিরর গ্লাস হবে, মিরর গ্লাসটা একটু ডিজাইন এরিয়াতে, সেটা পরে নেক্সট টাইমে আমি ভিডিওতে দেখাবো। এবং এর নিচের অপশনে দেখেন আমরা খুব সুন্দরভাবে এটা ইয়ে করে দেওয়া হয়েছে। তো এখন আমরা বলতেছি, আমরা এই যে এখানে যে কালারটা দিচ্ছি, কালার সাথে দুইটা কালার কম্বিনেশন করা, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা সম্পূর্ণ aluminium ভিট দেওয়া, এবং এটার সাথে যেটা হচ্ছে এটা হচ্ছে গ্রে কালার, মানে দুইটা কালার কম্বিনেশন করাতে এটা খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এটা আমরা আসলে আমরা চেষ্টা করি সবসময় কোয়ালিটিফুল জিনিস করার জন্য, কারণ আমি আজকে একটা নতুন কাজ করব, নেক্সট টাইম এই কাজটা একটা এক্সপিরিয়েন্স হবে, বা আপনারা দেখবেন যখন তখন আপনাদের একটা এক্সপিরিয়েন্স হবে যে আসলে এই, এই ধরনের ডিজাইনগুলো aluminium দেওয়া হচ্ছে বা হবে বা আমরা করতে পারবো, সেই হিসাবে আপনারা ইয়ে করা যায়। তো আমাদের চ্যানেলে অনেক কাজ আছে, আপনি চাইলে আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখে আমাদের কে আপনার বাসায় যখন কাজ করাবেন আমাদের দিয়ে সুন্দরভাবে এভাবে খুব সুন্দর সুন্দর কাজ করাতে পারবেন ইনশাআল্লাহ। আমরা চাই সততার মাধ্যমে আমরা কাজ করাতে। আর আমাদের বেশিরভাগ কাজ হচ্ছে ঢাকার বাইরে হয়, বিদেশি ভাইদের, বিদেশি ভাইরা আসলে বাইরে থেকে মানে তাদের কষ্টের টাকা শ্রেষ্ঠ জিনিসটা আমরা দেওয়ার চেষ্টা করি এবং ভালো মানের অথেন্টিক জিনিস দেওয়ার চেষ্টা করি। আসলে আপনারা অনেকে আমরা দেখি যে এটা যে কষ্ট মানে সবাই খোঁজে সস্তায় কোথায় পাওয়া যায়, আসলে সস্তায় আপনি খুঁজবেন, দেখা যাচ্ছে আপনার যেতটুকু সম্ভব সেটা হচ্ছে যদি আরো কমের ভিতরে পান, তখন কি হচ্ছে দেখা যাচ্ছে আপনার কাজটা পরিপূর্ণ পাবেন না। তো আমরা চেষ্টা করি আপনাকে যা কাজটা সুন্দর করার জন্য যতটুকু দেওয়ার দরকার, যতটুকু প্রাইস দেওয়া দরকার, কস্টিং দেওয়ার দরকার, সেটাই আমরা দেওয়ার চেষ্টা করি। তো ইনশাআল্লাহ আমাদের <clears throat> কাজগুলো আমরা এভাবে করি। আর আমাদের শোরুম হচ্ছে মিরপুর ডিওএইচএস কালশির মোচরে, আমাদের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর পলাশনগর। চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং দুইটাই আছে। এবং আমাদের কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার এবং কমেন্টস করে আমাদেরকে জানাবেন যে আসলে আমাদের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগছে। তো আজকের জন্য বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।